মানবিক সহায়তা নিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। সংগঠকদের দাবি, অন্তত ১৩টি জাহাজ থামিয়ে দেওয়া হয়েছে এবং কয়েকটি জাহাজ বোর্ড করে বহু যাত্রীকে আটক করা হয়েছে। আটক যাত্রীদের মধ্যে ছিলেন বিশ্বখ্যাত পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ। ইসরায়েলি বাহিনী তাকে আটক করে ভূমিপথে নিয়ে গেছে বলে নিশ্চিত করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, থুনবার্গ সুস্থ ও নিরাপদ আছেন। ফ্লোটিলার সংগঠকরা জানিয়েছেন, এই জাহাজগুলো মানবিক সহায়তা নিয়ে গাজার প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু ইসরায়েলি সেনারা জাহাজগুলোর যোগাযোগ ব্যবস্থা ও ক্যামেরা অচল করে দেয় এবং জোরপূর্বক রুট পরিবর্তন করে। তাদের অভিযোগ, এটি আন্তর্জাতিক আইন ও মানবিক নীতির স্পষ্ট লঙ্ঘন। অন্যদিকে ইসরায়েল বলেছে, তারা আগে থেকেই ফ্লোটিলাকে সতর্ক করেছিল যে গাজা উপকূলের অবরোধ অমান্য করা যাবে না। ইসরায়েলি নৌবাহিনীর দাবি, অবরোধের আওতায় প্রবেশের চেষ্টা একটি আইনত অপরাধ। এই ঘটনার পর ইউরোপ ও বিশ্বের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। রোম, অ্যাথেন্স, বার্লিন, ব্রাসেলস সহ বহু শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। বিক্ষোভকারীরা বলেন, গাজায় ত্রাণ পৌঁছানো আটকে দেওয়া মানবতার বিরুদ্ধে অপরাধ। ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকজন কূটনীতিক ও মানবাধিকার সংগঠনও ঘটনার নিন্দা জানিয়েছে। আল জাজিরা জানায়, অন্তত ৬টি জাহাজ ইতিমধ্যেই বোর্ড করা হয়েছে এবং অভিযান চলমান রয়েছে। অন্যদিকে রয়টার্স জানিয়েছে, ১৩টি জাহাজ থামিয়ে দেওয়া হয়েছে এবং এগুলোর মধ্যে কিছু ইতিমধ্যে ইসরায়েলি বন্দরে সরানো হয়েছে। এদিকে ইসরায়েলি সেনাদের অন্ধকারে এগিয়ে আসা নৌযান ব্যবহার ও ভয় দেখানোর অভিযোগও উঠেছে। ঘটনাটিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক চাপ বাড়ছে। গ্রিস ও স্পেনের মতো কয়েকটি দেশ আনুষ্ঠানিকভাবে ইসরায়েলি পদক্ষেপের বিরোধিতা করেছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা আটকে দেওয়া জনগণের জন্য মারাত্মক প্রভাব ফেলবে। News desk, Dhaka Watch.